এই দেখো পাপা সোনা কি সুন্দর কালার করছে, দেখো ড্রয়িং। কি করছিস? যা সব ঘেটে গেল তো, যা সব বাইরে চলে গেল। ভিতরে আস্তে আস্তে সুন্দর করে করো, আস্তে আস্তে ধরো রংটা এরকম করে ধরো, আস্তে আস্তে, এরকম করে চেপে ধরলে হবে না, বুঝেছো? আমি কার জন্য বানিয়েছি?
আমার জন্য,
তোমার জন্য না আমার জন্য?
আমার জন্য।
তাই? তাহলে তোমার পছন্দ হয়েছে এটা? খাবে তো তুমি? আচ্ছা ঠিক আছে, একটু দোলনা চলে নাও, তারপর এটা খেয়ে নেবে।
আবার হ্যাঁ বলছি, ডক্টর একটা লাগিয়ে নিয়ে আসি।
সোনা বুড়ো। ডোডো কোথায় যাচ্ছ তুমি? ডোডো দেখে চলো, বাইক আসছে কিন্তু।
স্কুলে।
দেখো ডোডো, দেখো বড় ছাতা নিয়ে কেমন হাঁটছে। চলো বাবা।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। চলো তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করি। তো ডোডো ঘুম থেকে উঠে পড়েছিল আমাদের সাথে, একবার উঠে ব্রাশ করে আর একটুখানি কেক খেয়ে দেখো আবার শুয়ে পড়েছে, বলছে আবার ঘুম পেয়েছে নাকি ওর। তো আমি আবার টিভিটা চালিয়ে দিয়েছিলাম, এখন আবার ঘুমালে ও আবার দুপুরে ঘুমাতে অনেকটা লেট করবে, ওই জন্য আমি ওকে টিভিটা চালিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে বসে বসে চা খাচ্ছিলাম আর একটু বাইরের দিকে দেখছিলাম। আর চা খেতে খেতে বেশ গাছপালা দেখতে, সবুজ প্রাকৃতিক জিনিস দেখতে বেশ ভালো লাগে।
এই দেখো পাপা সোনা কি সুন্দর কালার করছে, দেখো ড্রয়িং করছে। ডোডো ড্রয়িং করছো? ডোডো ডোডো এটা কি বলো তো, এটা কি?
আঙুর।
তাই আঙুর এটা? কি কালারের করেছো আঙুর?
ওই সবুজ।
সবুজ। তাই?
এরপরে তো আমরা খেয়েছি, আমি খেয়েছি খেয়ে।
ছোট কি করছিস? যা সব ঘেটে গেল তো, যা সব বাইরে চলে গেল। ভিতরে আস্তে আস্তে সুন্দর করে করো, আস্তে আস্তে ধরো রংটা এরকম করে ধরো, আস্তে আস্তে, এরকম করে চেপে ধরলে হবে না, বুঝেছো?
কিরম হয়েছে?
কেমন হয়েছে? ডান হাতে, আবার ডান হাতে করো, বাঁ হাতে ধরে না, বাঁ হাতে ধরে না, ডান হাত দিয়ে করো, ডান হাত দিয়ে করো। এই দেখছি সবাই, ডান হাত দিয়ে করো।
একদম ছিটকে দেবো।
কি করবে? ডোডোর আঁকা কমপ্লিট হয়ে গেছে, ড্রয়িং করা, এখন ডোডো লিখছে, তাই তো? ভালো করে চেপে লেখো একটু। এখন একে চন্দ্র দুয়ে পক্ষ এইসব লিখছো ডোডো?
হুম,
আর একে চন্দ্রটা পুরো করে নাও, তারপরে তো দুয়ে পক্ষ লিখবে,
দাদু ওটা করে নেই।
তাই? আচ্ছা করো। দেখা যাচ্ছে? এই দেখো ডোডো কেমন লিখছে দেখো। এগুলো পুরোটা কমপ্লিট করবে, ঠিক আছে? নাও করো।
ডোডো ঘরে লিখছে আর ততক্ষণে আমি ওর জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। সকালে মা রুটি বানিয়েছিল, তো রুটি থেকে একটা রুটি নিয়ে আর এখানে ডিম দিয়ে একটু রোল টাইপের বানিয়ে দিয়েছিলাম। আর ও একটু খেতে বেশ ভালোবাসে এই সমস্ত জিনিস, সবসময় দিই না, মাঝে সাঝে দিই। তো রোলের মতো দিইনি, এরকমভাবেই দিয়েছিলাম, খুবই সিম্পল হয় এটা।
কি বলো বাবা? নাও। এটা কে খাবে? এটা কে খাবে শোনা? এটা কার জন্য বানিয়েছি? এটা আমি কার জন্য বানিয়েছি? গরম তো আমিও জানি, বলছি এটা আমি কার জন্য বানিয়েছি?
আমার জন্য,
তোমার জন্য না আমার জন্য?
আমার জন্য।
তাই? তাহলে তোমার পছন্দ হয়েছে এটা? খাবে তো তুমি? আচ্ছা ঠিক আছে, একটু দোলনা চড়ে নাও, তারপর এটা খেয়ে নেবে।
আমার হ্যাঁ বলছি, তোর একটা লাঠি নিয়ে আসি।
সোনা বুড়োটা, সোনা বুড়োটা আমাদের। আচ্ছা তুমি তাড়াতাড়ি সকালের খাবারটা খেয়ে নাও বাবা।
ডোডোকে খাবারটা খাইয়ে এখন আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন মাছের ঝোল বানাবো। দিদা সব কিছু কেটে দিয়েছিলো আর আমি সব কিছু ধুয়ে রান্নাটা ঝটপট বসিয়ে দিচ্ছি। ডোডোর বাবা আবার খেয়ে অফিসে যাবে, তো ওই জন্য ঝটপট করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে দেখো বেগুন আলু দিয়ে মাছের ঝোল বানাচ্ছি আর ডাঁটাও দেবো সাথে। তো সব কিছু ভেজে নিয়েছি বেগুন আলুটাকে, আর তারপর পেঁয়াজ টমেটো লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি, একটু আদা বাটা দিয়ে, যেমন সিম্পলি মাছের ঝোল হয় পাতলা, তো সেই রকমই বানাচ্ছি, বেশি কিছু দিলাম না। তো তারপর জল দিয়ে দিয়েছি, ফুটে গেলেই মাছগুলো দিয়ে দিয়েছি। তো তারপর দেখো একদম রেডি হয়ে গেছে মাছের ঝোলটা। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই দেখো ডোডোকে নিয়ে এখন যাবো স্কুলে, তাই তো? স্কুলে যাবো তো ডোডোকে নিয়ে এখন আমি। এদিকে সামনে আসো।
দাঁড়া, জুতো জুতো পরি।
জুতো পরবে? আচ্ছা ঠিক আছে, পরে তোমাদের সাথে দেখা হবে, তাই তো?
না
ডোডো সরে আসো, চলো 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 চলো,
না, বাজার বাড়ি।
তোমাদেরই বাড়ি, চলো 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 চলো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, চলো পাপা। হ্যাঁ নাও ছাতা ধরো, হ্যাঁ নাও কৌস্তব, চলো।
না
হুম ডোডো কোথায় যাচ্ছ তুমি? ডোডো দেখে চলো, বাইক আসছে কিন্তু।
স্কুলে।
দেখো ডোডো, দেখো বড় ছাতা নিয়ে কেমন হাঁটছে। ওরকম করে নয়, একদিকে রাখতে হয় পাপা। যাও চলো, হ্যাঁ চলো ডোডো, চলো চলো পাপা। জেঠু এসে গেছে ধ্রুবর।
আমাদের হয়নি শেষ। তুই বাড়ি চল, তোর মা লাগে।
খাবো না।
এই আগে খেয়ে নে, ভাতটা খা, খালি খুলে দেবে। ভাত খেয়ে নে, ভাত খেলে খুলে দেবে, যা।
এই খেয়ে নাও, এই প্যাকেটটা তোমার, ঠিক আছে? ভাত খেলে তোমার, আর না হলে বাবার। এই টাকু পুরো দেখো বন্ধুরা, এই দেখো আমাদের টাকু সোনা, এই যে ভাত খায় না টাকু সোনা, চিপস খায় বলে কি করছে দেখো আমাদের ডোডো বাচ্চা, দুষ্টু ডোডো। হুম খাবে তুমি, খাবে তুমি সেটা? আজ বন্ধুদের দিকে তাকিয়ে দেখো একবার,
দাও।
হুম তো কিছু বাচ্চা এটা একটা।
তোমরা তো দেখতেই পেলে যে সন্ধ্যেবেলাতে সন্ধ্যেটা দিয়ে দিলাম, আর তারপর বসেছিলাম আর হঠাৎই ফোন আসলো। ফ্লিপকার্ট থেকে ড্রেস অর্ডার দেওয়া হয়েছিল, তো আমার ননদের ছেলের জন্য একটা আর আমার ছেলের জন্য একটা। তো আমার শাশুড়ি মায়ের মা দিয়েছিল, মানে আমাদের দিদা, আমার ছেলেকে আর আমার ননদের ছেলেকে মানে আমার ভাগনাকে দুজনকে দিয়েছিল। তো এই ফার্স্টে যেটা আমি খুলছি ব্লু আর হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে আমার ননদের ছেলের জন্য। ও এসেছিলো তখন, ওই কালারটা পছন্দ করেছে। আর আমার ছেলের জন্য এই হোয়াইট আর ইয়েলোর মধ্যে এই যে নিয়েছি। তো দেখো দুটো ড্রেসই আমি তোমাদের সাথে দেখালাম পুরোটা, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো রাত্রিবেলা তারপর আমরা সবাই ডিনার করে শুয়ে পড়েছিলাম, আর হঠাৎ ডোডো বললো যে এখন লিখবে, তো ওকে এখন লিখতে বসিয়েছিলাম। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখলে অবশ্যই কিন্তু বলো কেমন হয়েছে। টাটা।